আপনারা খানা খাচ্ছেন, বিয়াদবি নিয়েন না, তার ভিতরে আমি অল্প একটু কথা বলি। আমি আমার নাম ডাক্তার মমতাজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলার সভাপতি, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে হাত পাকার এমপি পদপ্রার্থী। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলাম সহ আটটি সমমনা দল আমরা জোটবদ্ধ হয়েছি, যে এই কারণে হওয়া হয়েছে যে দেশের মানুষ এই তিপ্পান্ন বছর পর্যন্ত দেশের মানুষ যে সেবা পাইছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের যে অবস্থা আমাদের পরিবর্তন হয় নাই। এই জন্য দেশের কল্যাণের কথা চিন্তা করে উলামা একরামা সব একটা প্ল্যাটফর্ম আছে, তাদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে কিছু বিভ্রান্ত করে উলামা একরামা ছাড়া সবাই এক প্ল্যাটফর্মে শক্ত হয়ে আসছে এবং আপনাদের সামনে আমরা আসছি, এক হয়ে আসছি। যে আপনাদের এবার অনুরোধের সাথে বলি যে একবারের জন্য ইসলামের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের খেদমত করার জন্য আমাদেরকে একটু সুযোগ দেন। আমরা বারবার অপমানিত হই, লাঞ্ছিত হই। আপনারা একটা জিনিস মনে করেন যে হুজুররা পারবে না, আমরা পারি কিনা একবারের জন্য আপনাদেরকে, আপনাদের কাছে আমরা সমর্থন চাই একবারের জন্য। যে আপনাদের এই মেহনতি খেটে খাওয়া মানুষের এই টাকাগুলা কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়, এমপি মন্ত্রীরা চুরি করে, আপনার আমার ভাগ্যের কি পরিবর্তন হয়? আজকে আপনি শ্রম দিচ্ছেন, আপনি কিন্তু একটা ভ্যাট দেন সরকারকে, আপনি শ্রম দিচ্ছেন, আপনি মনে করেন আপনি দেন, আপনার টাকায় সরকার চলে, সরকারের টাকা আপনি চলেন না। আমাদের ভিতরে একটা জ্ঞান নাই, একটা জিনিস নাই যে আমরা ধারণা করতে পারি না আমাদের টাকায় সরকার চলে। এই যে আপনি আজকে শ্রম দিচ্ছেন, আপনার টাকায় সরকার চলে, সরকারের গাড়ি চলে, বাড়ি চলে, সব চলে, সরকারের টাকা কিন্তু আপনি চলেন না। আপনি কি চাকরি করেন? আপনারা কেউ চাকরি করেন? কেউ চাকরি করেন না, সরকারের টাকা আপনার। যারা চাকরি করে তারা আপনাদের চাকর, এইটা আমরা ভুলে গেছি। আমরা যারা, আপনারা যারা শ্রমিক তারা আপনাদের চাকর। আমি যদি এমপি হই, আমি আপনাদের চাকর। আগে কথাটা বোঝেন, এমপি হওয়ার পরে তাদের ধারে কাছে আপনারা যাইতে পারেন না, কিন্তু এমপি মানে তো কোনো দলের ইজান না, এমপি মানে সরকারের না, এমপি জনগণের, এমপি আপনাদের। আমরা এমপি মানে আপনাদের চাকর, কিন্তু এটা আমরা বুঝাইতে পারি না, এটা বুঝাইতে পারি না। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বেঁধে একবারের জন্য বোঝেন যে একজন এমপি হওয়ার পরে মনে করেন না যে আমি এই গাড়ি থেকে নেমে আপনাকে যারা ভোটের জন্য আসছি, আল্লাহকে সাক্ষী রেখে বলি, যদি আমি একটা এমপি হই এইভাবে না, এর চাইতে আরো নিকটে আপনাদের কাছে যাবো ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদের চাকর। আমি কি হবো আপনাদের? আমি চাকর হব, আমি নেতা না, আমি চাকর হব। এই চাকর যে আমরা, এই চাকর থেকে আমরা মুনিব হয়ে যাই। যেই নেতারা নেতা হওয়ার ভোট পাওয়ার পরে গিয়ে তারা মুনিব হয়ে যায়, আমাদেরকে চাকর বানায়, কিন্তু আপনাদের চাকর হবে নেতা। এই জিনিসটা একটু ঘুরানোর জন্য আপনার কাছে অনুরোধ করি, একবারের জন্য, একবারের জন্য ভাইরা, একবারের জন্য অন্তত একটু আমাদেরকে একটু সমর্থন দেন, একবারের জন্য আমাদেরকে একটু ভোট দেন। দেখেন যে আমরা আপনাদের চাকরের মতন আপনাদের খেদমত করি না নেতা হয়ে ঘুরে বেড়াই। শুধু এইটুকুনি পরীক্ষা করার জন্য একবার হুজুরদেরকে দেবেন ইনশাল্লাহ। আর আশা করি এবার যদি আপনারা একটু জাগ্রত হন, আশা করি ইনশাল্লাহ আমরা একটা আপনাদেরকে সুখের পথ, বাংলাদেশটাকে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করতে পারবো। কারণ আমরা যতই বলবো যদি আপনারা আমাদেরকে একটা ভোট না দেন তাহলে কিন্তু আমরা পারবো না, কি ঠিক না? আমরা যতই বলবো যে আমরা আপনাদের খাদেম হব, আমরা আপনাদের চাকর হব, আপনারা যদি মনে মনে করেন যে কত লোকেই তো বলে, হ্যাঁ এই কত লোক বলে এটাই সত্য, তবে হুজুররা যে বলে বলে গেছে, কেউ কোনোদিন তার হুজুরকে দেখি নাই। এই এই চুয়ান্ন বছর ভিতর হুজুররা কোনোদিন ক্ষমতায় গেছে?
কোনোদিন যায় নাই। তো একবারের জন্য দেখেন, আমি ডাক্তার মমতা আগে আপনাদের কাছে ওয়াদা দিয়ে যেতে পারি। আমার বাড়ি কিন্তু গ্রামের বাড়ি কিন্তু গান্না, গান্না ইউনিয়ন, চণ্ডীপুর গ্রামের বাড়ি। আপনার এলাকারই ছেলে, গান্না এলাকার ছেলে। আপনারা একবারের জন্য সমর্থন দেন, আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বললাম যে আমরা আপনাদের চাকর হয়ে, খাদেম হয়ে আপনাদের খেদমত করব। যদি খেদমত না করতে পারি, আপনাদের সম্মান আমরা ফিরিয়ে দিতে না পারি, আপনাদের ভোটের মর্যাদা যদি আমরা না দিতে পারি, আমরা আর আপনাদের কাছে আসবো না।